শুধুমাত্র গুঁড়া দুধ দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার চকলেট মিল্ক বরফিগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই বরফি বা সন্দেশটা খাওয়ার সময় মনে হবে কোনো একটা ভালো ব্র্যান্ডের মিল্ক চকলেট খাচ্ছেন। বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। যারা কখনো বরফি বা সন্দেশ তৈরি করেনি, এই বরফিগুলো খুব সহজে তারাও একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে। আর এগুলো দেখতে এত বেশি লোভনীয় হয়েছে, আপনারা আপনাদের যে কোনো স্পেশাল অকেশনে এগুলো তৈরি করে রাখতে পারেন। প্রথমেই আমি একটা প্যানে নিয়ে নিব হাফ কাপ লিকুইড দুধ, আর এই দুধটাও আমি গুঁড়া দুধ দিয়েই তৈরি করেছি। হাফ কাপ কুসুম গরম পানির সঙ্গে 2 টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে আমি এই দুধটা তৈরি করেছি। এবার এই দুধটাকে আমি অনবরত নেড়েচেড়ে একটু জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। আবারও অনবরত নেড়েচেড়ে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা সম্পূর্ণভাবে গলে গেলে কিন্তু দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা কনডেন্সড মিল্কের মতো হবে দেখতে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি চুলার হিটটাকে একদমই লোতে করে দিব। এরপর এখানে আমি প্রথমে দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। এগুলোকে লিকুইড দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আরও 1 কাপ গুঁড়া দুধ এখানে দিয়ে দিব। আমি এই সন্দেশগুলোকে একটু মোটা রাখবো, তাই 2 কাপ গুঁড়া দুধ লেগেছে। তবে আপনারা চাইলে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে এই সন্দেশগুলো তৈরি করে নিতে পারবেন। আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা নরম সন্দেশের মিশ্রণ তৈরি হয়েছে। এবার অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে শক্ত করে নিতে হবে। চুলার হিটটা একদম লোতেই থাকবে আর শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা চাইলে এখানে ফ্লেভারের জন্য সামান্য এলাচ গুঁড়া দিতে পারেন। আমি এখানে এলাচ গুঁড়া দিব না, আমি এখানে চকলেট বরফি তৈরি করব, আর এই বরফিটার মধ্যে এলাচ গুঁড়ার ফ্লেভার আমার পছন্দ না। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে সন্দেশের মিশ্রণটা এইরকম টেনে আসতে। আর যখন এরকম হয়ে যাবে, এই সন্দেশের মিশ্রণটা কিন্তু অনেক বেশি আঠালো থাকবে। ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচে ঘি বা বাটার। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিলেই দেখতে পারবেন সন্দেশের এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে আসছে। তখনই বুঝতে হবে সন্দেশ তৈরি করার জন্য এই মিশ্রণটা এখন একদম তৈরি। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর এইখান থেকে আমি অর্ধেকটা মিশ্রণ তুলে নিব। সন্দেশটা আমি যে বাটির মধ্যে সেট করব সে বাটির মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি, আর এই কাজটা কিন্তু আগেই করে নিতে হবে। এরপর সন্দেশের যে মিশ্রণটা আলাদা করে নিয়েছি সেটা এখানে সেট করে দিচ্ছি সুন্দর করে। একটু স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে বসিয়ে দিতে হবে, উপরের দিকটা একটু স্মুথ করে দিতে হবে। এরপর বাকি যে সন্দেশের মিশ্রণটা ছিল সেখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ কোকো পাউডার। প্রথমে মিশাতে একটু অসুবিধে হবে, একটু সময় নিয়ে মিশিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এরপর সন্দেশের এই মিশ্রণটা আমি আগে সন্দেশের মিশ্রণের উপরে বসিয়ে দিব। আবারও স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে একটু সমান করে দিচ্ছি উপরের সাইডটা। এবার এই সন্দেশের মিশ্রণটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, আমি নর্মাল টেম্পারেচারে একটা সাইডে সরিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। সন্দেশগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মোল্ড থেকে বের করে নিয়েছি।
এরপর এই সন্দেশগুলোকে পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। সন্দেশগুলো মোটা হওয়ার কারণে আমি মোল্ডে রেখে কাটার চেষ্টা করার পর কাটতে পারিনি, তাই ডিমোল্ড করে এরপর কেটে নিয়েছি। সন্দেশগুলো মোটা হওয়ার কারণে কেটে নিতে একটু অসুবিধে হয়েছে, তবে সন্দেশগুলো একদমই শক্ত না, মুখে দিলেই কিন্তু এগুলো খুব সুন্দর করে মিশে যাবে। এগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এগুলোকে কেটে নিতে পারবেন। কেটে নেওয়ার পরই বোঝা যাবে এই সন্দেশগুলো দেখতে ঠিক কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এই সন্দেশ বা বরফিগুলোকে কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। একটা এয়ারটাইট বক্সে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে প্রায় 2 মাসের মতো ভালো থাকবে। বাস একদমই কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে গেল আমাদের চকলেট মিল্ক বরফি বা সন্দেশ। আমি একটা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতর থেকেও কিন্তু সন্দেশগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।